নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আপনারা যারা কম ওষুধ খেয়ে ভালো থাকতে চাইছেন তারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো মন দিয়ে দেখছেন আর ফলো করছেন আর নিশ্চয়ই উপকার পাচ্ছেন। এখনও আমি আমার চেম্বারে কিছু কিছু পেশেন্টকে দেখি যারা এসে বলে যে ডাক্তারবাবু আমি তো সুগার-ফ্রি বিস্কুট খাই। আপনারা সবাই জানেন যে আমি অলওয়েজ পেশেন্টদের বলি বিস্কিট না খেতে যদি তার ডায়াবেটিস বা ওবিসিটি বা হাই ব্লাড প্রেশার এসব রোগ থাকে। এবার সুগার-ফ্রি বিস্কুট খেয়ে আপনারা আপনাদের কতটা উপকার করছেন নাকি ক্ষতি করছেন, আজকের ভিডিওটা সেই নিয়ে। আর শুধু সুগার-ফ্রি বিস্কুট নিয়ে নয়, এই ভিডিওটা দেখলে আপনি জানবেন যে প্যাকেট করা জিনিস মানে প্রসেসড ফুড বা আলট্রা প্রসেসড ফুড আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে সেটা আপনারা ভালো করে বুঝবেন। আর নিজের হেলথ যদি ভালো রাখতে চান তাহলে কেন যে প্রসেস ফুড খাওয়া বন্ধ করা দরকার সেটাও বুঝবেন। ভিডিওটা মন দিয়ে দেখলে অনেকগুলো জিনিস জানতে পারবেন যেটা হয়তো আপনারা আগে দেখেননি বা জানেননি। তাই মন দিয়ে ভিডিওটা দেখুন। আর যদি কোনো প্রশ্ন থাকে যথারীতি আমাকে নিচে কমেন্ট করে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আমি Dr Anirban Chakraborty. যারা আমাকে প্রথমবার দেখছেন তাদের জানিয়ে রাখি যে আমি একজন ডায়াবেটোলজিস্ট। কলকাতায় আমার একটা চেম্বার আছে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। এছাড়াও আমি ইংল্যান্ডে কনসালটেন্ট ফিজিশিয়ানের কাজ করি। তাই আমি এই চ্যানেলে যে ভিডিওগুলো দিই সেগুলো অনেকটাই ওয়েস্টার্ন সায়েন্স লেটেস্ট রিসার্চকে সামারাইজ করে ভিডিওগুলো দিই, যাতে আপনারা মডার্ন মেডিসিন, মডার্ন চিন্তাধারার সাথে আপ টু ডেট থাকতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে কিভাবে প্রসেস ফুড আপনাদের বোকা বানাচ্ছে, যার ফলে আপনার ডায়াবেটিস ভালো হচ্ছে না sugar free biscuit, sugar free energy drink খেয়ে। তো আজকের ভিডিওটা আমি স্পেসিফিক্যালি করছি সুগার ফ্রি বিস্কিটের উপর। ভিডিও যাওয়ার আগে একটু বলে দিই যে আমার ভিডিও যারা দেখেন 80% এখনও কিন্তু সাবস্ক্রাইব করেননি। তাই আপনি যদি সেই ভাগে পড়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। আর দেরি না করে তাহলে যাওয়া যাক আজকের ভিডিওতে। যে বিস্কিট আপনারা জানেন যে আমি পছন্দ করি না এবং আমি পেশেন্টদের অলওয়েজ বলি যে বিস্কিটটা অ্যাভয়েড করতে। এখানে আমি একটা ভিডিও লিঙ্ক করে দিলাম যে চা বিস্কিট আপনার কতটা ক্ষতি করছে সেই নিয়ে আমার ভিডিওটা। এই ভিডিওটা দেখা হয়ে গেলে দয়া করে ওটা দেখে নেবেন। আজকে স্পেসিফিক্যালি আলোচনা করব যে সুগার-ফ্রি বিস্কুট যেটা আপনারা মনে করছেন খুব ভালো, ডায়াবেটিস পেশেন্টের জন্য ভালো, আপনি আপনার বাবা মার জন্য হয়তো কিনে দিচ্ছেন যারা ডায়াবেটিসে ভুগছে। তাহলে এই সংক্রান্ত 10টা জিনিস আমি বলবো। এই 10টা কথা মন দিয়ে শুনলে অনেক কিছু নিশ্চয়ই জানতে পারবেন। তো প্রথম জিনিস যেটা বলার সেটা হচ্ছে সুগার-ফ্রি বিস্কুট মানে অ্যাকচুয়ালি সুগার-ফ্রি বিস্কুট নয়, যেটা ম্যানুফ্যাকচারাররা বোঝাতে চায় যে সুগার-ফ্রি মানে আমি এর মধ্যে এক্সট্রা চিনি দিইনি।
কিন্তু কৃষ্ণের যেমন 108টা নাম, এরকম সুগারেরও অনেকগুলো নাম আছে। তাই অনেক ক্ষেত্রেই ম্যানুফ্যাকচারাররা সুগারটার অন্য নাম ব্যবহার করে এবং সুগার ফ্রি বিস্কিটে সেই পদার্থ ব্যবহার করে যেটা এসেনশিয়ালি সুগারই। তো সুক্রালোজ, মল্টোডেক্সট্রিন, এইগুলো হচ্ছে সুগারের কিছু অন্যান্য নাম যেটা কমনলি আপনারা হয়তো সুগার ফ্রি বিস্কিটে পাবেন। তাই সুগার-ফ্রি বিস্কুট মানে যে এক্সট্রা চিনি দেওয়া নেই তা নয়। সুগার-ফ্রি বিস্কুট মানে যে নামে আমরা চিনিকে চিনি সেটা হয়তো নেই। 2 নম্বর পয়েন্ট, যেটা বেসিক্যালি 1 নম্বর পয়েন্টেরই একটা এক্সটেনশন, সেটা হচ্ছে এই যে সুগার ফ্রি বিস্কিটে সুগার না থেকে যদি মল্টোডেক্সট্রিন, যদি সুক্রালোজ এইসব জিনিস থাকে, তাহলে এটা আপনার উপকারের থেকে অপকার বেশি করছে। কী কারণে এটা আপনার অপকার করছে সেটা একটু অল্প করে বুঝিয়ে বলি। প্রথম কথা হচ্ছে এগুলো এক একটা কেমিক্যাল, এর ফলে আপনার গাট মাইক্রোবায়োম খারাপ হচ্ছে, এর ফলে অনেক ক্ষেত্রেই ইনফ্ল্যামেশন, ক্যান্সার এই জাতীয় কিছু কিছু রোগ হতে পারে যেগুলো মডার্ন মেডিসিন এখনও জয় করে উঠতে পারেনি। তাই আপনাদের চেষ্টা করতে হবে যে কেমিক্যাল এগুলোকে অ্যাভয়েড করতে। তাই সুগার ফ্রি বিস্কিটে আননোন কেমিক্যাল বা সুগার সাবস্টিটিউট আছে এরকম যদি হয়, যেটা হওয়ার চান্স খুব বেশি, তাহলে সেটা আপনার জন্য মোটেও ভালো নয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে সুগার ফ্রি বিস্কিটে চিনি নেই, কিন্তু আপনারা যারা আমার পেশেন্ট বা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন যে শুধু চিনি থেকেই ব্লাড গ্লুকোজ বাড়ে না, বাড়ে শর্করা জাতীয় জিনিস থেকে। যদি চিনি থেকেই বাড়তো তাহলে ভাত খাওয়া আপনার বারণ কেন হতো, তাহলে রুটি খাওয়া আপনার বারণ কেন হতো? সুতরাং চিনি নেই কিন্তু কার্বোহাইড্রেট আছে, এটাতে কোনো ডিফারেন্স নেই, because ওই কার্বোহাইড্রেটটা মানে শর্করাটা শরীরের মধ্যে গিয়ে চিনি হয়ে যায়। সেটা খেতে হয়তো মিষ্টি নয়, কিন্তু শরীরের ভিতরে গিয়ে সেটা মিষ্টিই হয়ে যায়। সুতরাং আপনাকে এটা বুঝতে হবে যে সুগার ফ্রি বিস্কিট আলটিমেটলি কিন্তু তৈরি হয় কার্বোহাইড্রেট থেকে, হয় ময়দা থেকে, নয় আটা থেকে, নয় ওটস থেকে, নয় এই জাতীয় কোনো যেটাকে আমরা বলি শস্য দানা বা আনাজ বা গ্রেনস থেকে। সুতরাং যেটা খাচ্ছেন 100 গ্রামের মধ্যে প্রায় 60 থেকে 70 গ্রাম কার্বোহাইড্রেট থাকে যে কোনো সুগার ফ্রি বিস্কিটে সারা পৃথিবীতে। সুতরাং 70 গ্রাম কার্বোহাইড্রেট খাওয়া মানে ধরে নিন সেটা আপনার শরীরে গিয়ে চিনিই হয়ে যাবে এবং সেটা আপনার ক্ষতিই করবে। যদি 100 গ্রামের মধ্যে 70 গ্রাম কার্বোহাইড্রেট হয় তাহলে বুঝতেই পারছেন যে এটা আপনার ক্ষেত্রে কোনোভাবেই ভালো হতে পারে না। সেটা ম্যানুফ্যাকচারার আপনাকে যাই বোঝান আর যা অ্যাডভার্টাইজমেন্টই দিক, আপনার কাজ হচ্ছে ঠিক জিনিস জেনে ঠিক জিনিস চুজ করা, যাতে আপনার ক্ষতি কম হয়। 4 নম্বর পয়েন্ট হলো যে যেটা বললাম যে সুগার ফ্রি বিস্কিটে কার্বোহাইড্রেট প্রায় 70 গ্রাম 100 গ্রামের মধ্যে, বাকিটা কি? এবার যদি আপনি চিনি কম দেন তাহলে টেস্টটাকে ভালো করতে গেলে আপনাকে ফ্যাট দিতে হবে। এবার যারা আমার Diabetes Reversal প্রোগ্রাম করেন বা যারা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখেন তারা হয়তো অলরেডি জানেন যে ফ্যাট মানে অলওয়েজ খারাপ নয়, কিন্তু সেটা হচ্ছে গুড ফ্যাট। আপনি যদি বাজে ফ্যাট দেন, যেটা এরা সুগার ফ্রি বিস্কিটে অ্যাড করে, যেমন পাম অয়েল, হাইড্রোজেনেটেড অয়েল, এইগুলো কোনো ক্ষেত্রেই আপনার জন্য ভালো নয়, কিন্তু এগুলো এর টেস্টটাকে ভালো করে, এটাকে খেতে ভালো করে, কারণ এক্সট্রা চিনি দিচ্ছে না, তাহলে এক্সট্রা কি দেবে? এক্সট্রা ফ্যাট দেবে, যে ফ্যাটটা গুড ফ্যাট নয়, যে ফ্যাটটা আপনার জন্য হার্মফুল এবং যার ফলে আপনার বারে বারে এই বিস্কিটটা খেতে ইচ্ছা করবে, যাতে আপনি আরও বেশি করে এটা কেনেন, আরও বেশি করে এটা খান। তাহলে নিজের ভালো বুঝে এটা খাওয়া থেকে বিরত থাকুন, যাতে আপনাকে একটাও না খেতে হয়। যদি একটাও না খান তাহলে সেকেন্ডটা আর খেতে ইচ্ছা করবে না। বাট এই হার্মফুল ফ্যাট আপনার জন্য মোটেও ভালো নয়। নাম্বার 5 হচ্ছে যে এর মধ্যে অলওয়েজ কিছু আর্টিফিশিয়াল সুইটনারও থাকে। এবার আর্টিফিশিয়াল সুইটনার আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, বাট বেসিক্যালি আর্টিফিশিয়াল সুইটনার আপনার জন্য খুবই খারাপ। আর্টিফিশিয়াল সুইটনার মানে এটা খেলে আপনার বডি ভাববে যে খুব মিষ্টি কিছু খাবার আসছে এবং আপনার বডি খুব মিষ্টি খাবারের জন্য তৈরি হবে। আর যখন সেই খাবারটা আসবে না তখন আপনার বডি খুব ক্ষুধার্ত থাকবে। এবং রিসার্চে দেখা গেছে যে আর্টিফিশিয়াল সুইটনার যারা খায় তারা সারা দিনে যারা সুগার খায় তাদের থেকে বেশি খাবার খায়, যার ফলে তাদের ওজন কমে না, এবং ওজন কমে না বলে এই রোগগুলো কিছুই কমে না, না কমে ডায়াবেটিস, না কমে হাই ব্লাড প্রেশার, না কমে হার্টের রোগ, কিডনির রোগ, ফ্যাটি লিভার এটসেট্রা। তাহলে আপনাকে বুঝতে হবে যে আর্টিফিশিয়াল সুইটনার আপনার জন্য ভালো নয়। এছাড়াও আর্টিফিশিয়াল সুইটনার থেকে গাট মাইক্রোবায়োম খারাপ হয় এবং কিছু কিছু আর্টিফিশিয়াল সুইটনার তো কেমিক্যাল, সেটা আপনার জন্য ক্ষতি। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে খুব বেশি আর্টিফিশিয়াল সুইটনার খেলে ক্যান্সার হওয়ার চান্সটাও একটু বেড়ে যায়। তাই আর্টিফিশিয়াল সুইটনার যেহেতু আছে, সুগার ফ্রি বিস্কুটগুলো আপনি অ্যাভয়েড করলেই ভালো। 6 নম্বর পয়েন্ট হচ্ছে যে এইগুলোতে ফাইবার খুব কম থাকে। এবার আপনি যখনই কোনো খাবার খাবেন চেষ্টা করবেন খাবারটাতে প্রোটিন, গুড ফ্যাট আর ফাইবার যেন থাকে।
এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার পেট থাকবে ভরা, আপনার গাট মাইক্রোবায়োম থাকবে খুশি এবং আপনি থাকবেন হেলদি। কিন্তু সুগার-ফ্রি বিস্কুট যেহেতু এটা আলট্রা প্রসেস ফুড বা প্রসেস ফুড, এখানে ফাইবার থাকে খুবই কম, সুতরাং এটা খেলে আপনার তৎক্ষণাৎ খুব ভালো লাগবে, আপনার তৎক্ষণাৎ একটু পেটটা ভরবে, কিন্তু একটু পরেই আবার খিদে পেয়ে যাবে। এবং যদি আপনার গাট ব্যাকটেরিয়া ভালো না থাকে তাহলে এর ফলে আপনার গ্যাস, অম্বল ইত্যাদি প্রভৃতি পেটের সমস্যা লেগেই থাকবে, কনস্টিপেশন লেগেই থাকবে এবং রোগ কোনোভাবেই কমবে না। 7 নম্বর পয়েন্ট, যেটা আমি বারে বারে আগেও বললাম, যে আপনার গাট মাইক্রোবায়োম, সুগার-ফ্রি বিস্কিটে যে আননোন কেমিক্যালগুলো থাকে, এই আননোন কেমিক্যালগুলো মানে প্রিজারভেটিভ, ইমালসিফায়ার, এইসব জিনিস দিয়ে যে বিস্কিটটা তৈরি হয় সেটা আপনার গাট মাইক্রোবায়োমকে নষ্ট করে দেয় এবং নষ্ট করে দেয় বলেই আপনার পেট ভালো থাকে না, আর পেট ভালো থাকে না বলে আপনার হেলথ ভালো থাকে না, আপনার ঘুম ভালো হয় না, আপনি গ্যাস অম্বলে ভোগেন এবং আপনার রোগগুলো কিছুই কমে না, because এই রোগগুলোর অনেকখানি হয় পুয়ার গাট হেলথ থেকে। সেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, একটা ভিডিও এখানে লিঙ্ক করে দিলাম যে গ্যাস, অম্বল ইত্যাদি প্রভৃতি কী করে গাট হেলথকে ভালো রাখবেন। বাট এটা মনে রাখবেন যে যে কোনো কেমিক্যাল যেটা ন্যাচারাল নয় সেটাই আমাদের গাট হেলথকে খারাপ করে দিতে পারে, তাই সুগার-ফ্রি বিস্কুট অ্যাভয়েড করলেই ভালো। 8 নম্বর পয়েন্ট হচ্ছে, এটা একটা সাইকোলজিক্যাল ট্র্যাপ, মানে আপনাকে লিখে দিল সুগার-ফ্রি বিস্কুট, আপনি ভালো করে না ভেবে চিনতে ভাবলেন সুগার-ফ্রি বিস্কুট যখন, তখন আমি এটা একটা জায়গায় দুটো খেতে পারি, দুটোর জায়গায় চারটে খেতে পারি, এটা তো খুব হেলদি আমার জন্য, আমার তো এর থেকে সুগার বাড়বে না। কিন্তু আপনারা তো আর সুগার-ফ্রি বিস্কুট খাওয়ার 2 ঘন্টা পরে পিপি ব্লাড সুগার করে দেখছেন না, বা সিজিএম টেস্ট করে দেখছেন না যে ওর থেকে সুগার কতটা বাড়ছে। যদি দেখতেন তাহলেই বুঝতেন যে এর থেকে আপনার পিপি সুগার বাড়ছে, এবং তাহলেই বুঝতেন যে সুগার-ফ্রি বিস্কুট আসলে সুগার-ফ্রি বিস্কুট নয়। কিন্তু এই সাইকোলজিক্যাল ট্র্যাপটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যে সুগার-ফ্রি বিস্কুট বলেই হেলদি মনে করে বেশি খেয়ে ফেলার একটা টেন্ডেন্সি আমি কিন্তু পেশেন্টদের মধ্যে খুব কমনলি দেখি, এবং এটা আপনারা করবেন বলেই বড় বড় করে সুগার-ফ্রি বিস্কুট লিখে দেওয়া হয় এবং এখানেই আপনাদের বোকা বানানো হয়। তাই সজাগ হন, সুগার-ফ্রি বিস্কুট আর বিস্কিটের মধ্যে বিরাট যে ডিফারেন্স নেই সেটা বুঝুন, এবং দুটোই যে খারাপ সেটাও বোঝার চেষ্টা করুন। 9 নম্বর পয়েন্ট হলো যে এই সুগার-ফ্রি বিস্কিটগুলো, যেটা আমি আগেও বললাম, যেহেতু এটাতে হেলদি জিনিস কম আর আনহেলদি জিনিস বেশি, তাই এটা আপনাকে বেশি খেতে বাধ্য করে এবং তাড়াতাড়ি এটা স্টামাক থেকে বেরিয়ে যায়, because এতে ফাইবার কম, হেলদি ইনগ্রিডিয়েন্ট কম, আনহেলদি কেমিক্যাল বেশি। এবং এই আনহেলদি কেমিক্যালের মধ্যে তিনটে কম্বিনেশন খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে সুগার বা চিনি জাতীয় জিনিস, সুগার-ফ্রি বিস্কিটের চিনি জাতীয় জিনিস থাকে, সুগার থাকে না ডাইরেক্টলি।
2 নম্বর হচ্ছে সল্ট, আর 3 নম্বর হচ্ছে আনহেলদি ফ্যাট। এই কম্বিনেশনটা আপনার টেস্ট বাডকে স্টিমুলেট করে, আপনার খেয়ে খুব ভালো লাগে, এর স্বাদ খুব ভালো লাগে, এবং এর সঙ্গে অনেক অনেক রিসার্চ করে অনেক অনেক আননোন ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়, যার ফলে বারে বারে আপনার এটা খেতে ইচ্ছা করে এবং খাওয়ার পরে একটু পরেই আপনার আবার খেতে ইচ্ছা করে, because আপনি এতে অ্যাডিক্টেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সেই জন্যই আপনাকে বারে বারে বলা হচ্ছে যে process food, ultra process food, যেমন বিস্কিট, যেমন সুগার-ফ্রি বিস্কুট, এগুলো অ্যাভয়েড করলেই ভালো। এবার 10 নম্বর, এবার একটু সুখের খবর যে আপনারা এতক্ষণ ধরে শুনে আসছেন যে এটা অ্যাভয়েড করলেই ভালো, অ্যাভয়েড করলেই ভালো, কিন্তু আপনারা মনে করুন যে সুগার-ফ্রি বিস্কুট হোক আর এমনি বিস্কিট হোক, আপনার বিস্কিট খেয়ে অভ্যেস, এবং আপনি যদিও জানেন যে আপনার বিস্কিট আপনার জন্য ভালো নয়, তবু আপনি এইটুকু চেঞ্জ করতে পারবেন না যে আপনি বিস্কিট ছেড়ে দেবেন। তাহলে আপনি কীরকম বিস্কিট খেতে পারেন যাতে আপনার বিস্কিটও খাওয়া হলো, এদিকে সুগারটাও খুব একটা বাড়লো না? এবার তার উত্তর হচ্ছে আপনাকে একটু কষ্ট করতে হবে, হয় একটু কষ্ট করতে হবে, নইলে একটু খরচা বেশি করতে হবে। তাহলে কি করবেন? কষ্ট করে আপনি বাড়িতে একটু কুকি বেক করুন। ওভেন যদি বাড়িতে না থাকে তাহলে আপনাকে একটুখানি টেকনিক জেনে নিতে হবে ইউটিউব থেকে, কিন্তু অল্প আঁচে চাটুতেও আপনি বেকিং নিশ্চয়ই করতে পারবেন। এই ব্যাপারে আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, কিন্তু ওভেনে করাটা কিন্তু খুবই ইজি। তাহলে আপনাকে কী কী ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে হবে? আপনাকে ইউজ করতে হবে একটা এমন মেন মেটেরিয়াল যেটাতে কার্বোহাইড্রেট কম, তাহলে সেটা হচ্ছে আমন্ড ফ্লাওয়ার, মানে বাদাম দিয়ে তৈরি ময়দা, যেটা অ্যাকচুয়ালি ময়দা নয়, যেহেতু বাদাম দিয়ে তৈরি তাই এতে গুড প্রোটিন, ফ্যাট এবং ফাইবার আছে, কার্বোহাইড্রেট খুবই কম, তার ফলে সুগারটা অ্যাকচুয়ালি বাড়বে কম। এবং এর মধ্যে আপনি বাটার দেবেন, because বাটারটা গুড ফ্যাটের মধ্যে পড়ে, এবং এর মধ্যে আপনি অন্যান্য যা আপনার স্বাদ মতো যা দেবার দেবেন। আপনি সিডস আর মশলা দিয়ে একটু জিরা বিস্কিট টাইপের বানাতে পারেন। আপনি ডার্ক চকলেট, ড্রাই ফ্রুটস মানে যেগুলো হচ্ছে বাদাম বা কিশমিশ, খেজুর দিয়ে একটু সুইট টাইপের বিস্কিট বানাতে পারেন, তাতেও কিন্তু আপনার ক্ষতি খুব একটা হবে না, because আপনি এর মধ্যে কোনো প্রিজারভেটিভ দেবেন না, আপনি এর মধ্যে কোনো কেমিক্যাল দেবেন না, আপনি ন্যাচারাল ফুড দেবেন। তাহলে এটা আপনি বানিয়ে খেতেই পারেন। যদিও মনে রাখবেন যে এটাও যে প্রচণ্ড ডায়াবেটিস ফ্রেন্ডলি তা নয়, তাই এটা খেয়ে পিপিটা একটু চেক করে দেখবেন, আর খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করলে পিপি খুব একটা বাড়বে না, এটা আমি বারে বারে আমার সব ভিডিওতেই বলি। আর এটা হলো আপনাকে এফার্ট দিয়ে বানানো। আর যদি এফার্ট দিতে না পারেন বা না চান তাহলে খরচা করতে হবে। এবং কিটো ফ্রেন্ডলি কিছু বিস্কিট পাওয়া যায়, যেটা আমার স্টোরে আমি লিঙ্ক করে দিয়েছি, ওই রকম কিছু বিস্কিট আপনি স্টোর থেকেও ক্লিক করে কিনতে পারেন, নিজেও কিনতে পারেন, যেটা এগেন আমন্ড ফ্লাওয়ার দিয়ে তৈরি, কার্বোহাইড্রেট কম, বাট এটাতে কিন্তু প্রিজারভেটিভ থাকে, সুতরাং এটা আমি খুব সাজেস্ট করবো না, বাট একান্তই যদি খেতে ইচ্ছা করলে এবং আপনি বাড়িতে বানাতে পারলেন না, তাহলে অবভিয়াসলি এটা আপনি কিনে খেতে পারেন, বিরাট ক্ষতি হবে না কম্পেয়ার টু এমনি বিস্কিট বা সুগার-ফ্রি বিস্কুট। তাহলে এই হলো কেন সুগার-ফ্রি বিস্কুট আপনার জন্য খারাপ, এবং সুগার-ফ্রি বিস্কুট ছেড়ে যদি দেন তাহলে কীরকম বিস্কিট আপনি খেতে পারেন যাতে আপনার ক্ষতি কম হয়, এর সামারি। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। এই ভিডিওটা যদি কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওটাও দেখতে পারেন যে কেক কীরকমভাবে খাবেন। আর এখানে একটা ভিডিও আমি লিঙ্ক করে দিচ্ছি যে চা বিস্কুট কেন আপনার জন্য খুব ক্ষতিকারক। ভালো থাকবেন।